So hey everyone guys, it is your Prince Rocky, welcome to my channel, welcome to my new another vlog. তো গাইস মানে আজকে যেতে চলেছি ভালোবাসার শহর রায়গঞ্জে গাইস। আর রায়গঞ্জে যাব, একটু কাজ আছে, সে যে যে কাজ আছে ওটা সিক্রেট থাকলো, ওটা গিয়ে বলবো তোমাদেরকে ওখানে। তো গাইস লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। অ্যান্ড এখান থেকে বেরিয়েছি প্রায় তোমার এখনই বেরোলাম বাড়ি থেকে, আর এখান থেকে এখন যাবো রায়গঞ্জের দিকে। আর দেখতে পাচ্ছ এখান থেকে মানে গ্রাম গ্রামেই আছে প্রায় বলতে পারো। আর সামনে আছে মানে এখান থেকে শিলিগুড়ির ডাইরেক্ট এখানে বাস পাওয়া যায়, তো সামনে গিয়ে বাস ধরবো। তো এখানে হয়তো স্টেট বাস দাঁড়াবে না আমাদের এখানে, তো একটু আগে যেতে হবে আমাকে অটো ধরে বা টোটো ধরে। তো চলো গাইস ওখানে গিয়ে কথা হচ্ছে।
காலி காலி மொத்தத்துல அவனும் தான் காலி, ஜாலி ஜாலி அடிப்போலி.
সামনে অটো দাঁড়িয়ে আছে অ্যান্ড অটো অটোতে করে যাবো। তো চলো গাইস সামনে দেখা যাক, অটোটা চলে গেল গাইস।
আমাকে ভুল বোঝো না।
গাইস এখন এখানে ময়নাতে এসে নামলাম, আর ময়না দেখতে পাচ্ছ এটা হচ্ছে ময়না। মানে হাওড়া থেকে প্রায় এখানে আসতে প্রায় খুব একটা কম সময় লাগে। আর এদিকে হচ্ছে ময়না স্কুল আছে, আর তোমরা তো বুঝতেই পারবা যারা ময়নার আছে ফলোয়ার্স অ্যান্ড ভিউয়ার্স তারা তো জানতেই পারবে। তো এখান থেকে যাবো এখন রায়গঞ্জের বাস ধরবো, রায়গঞ্জের বাস ধরে এখান থেকে যাবো। তো চলো গাইস দেখা যাক। তো ফাইনালি গাইস টোটোতে বসলাম অ্যান্ড যাবো সামনের দিকে দেখতে পাচ্ছ। তো গাইস এখন আছি মানে রায়গঞ্জ মানে স্টেশনে। তো গাইস মানে সত্যি কথা বলতে এখানে একটা কাজে এসেছি, কাজটা এখন বলবো না গাইস, এটা সিক্রেট আছে, এটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, লাস্টে বলবো ভিডিওটা কেন বানালাম আর কেন রায়গঞ্জে আসলাম সেটা পরে বলছি তোমাদেরকে, ততক্ষণ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর গাইস এখানে একজনের জন্য দাঁড়িয়ে আছি, মানে আসবে একটা কাকু, তো ওর জন্য দাঁড়িয়ে আছি, তো দেখা যাক কখন আসছে।
इश्क जैसे है एक आंधी, इश्क है एक तूफान, इश्क के आगे बेबस है दुनिया में हर इंसान। इश्क में सब दीवाने हैं, इश्क में सब हैरान, इश्क में सब कुछ मुश्किल है, इश्क में सब आसान। देखो प्यारे ये नजारे, ये दीवाने, ये परवाने हैं इश्क में।
সো গাইস তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম যে আমি কী কারণে গেছিলাম। তো গাইস কথাটা হচ্ছে যে আমি গেছিলাম ইন্টারভিউ দিতে। তো কিসের ইন্টারভিউ এবার তোমরা ভাবছো গাইস, মানে একটা ফাইন্যান্সের মানে কাজ এসেছিলো। তো আমাকে ফোন করেছিল যে মানে কাজের জন্য, তো ফাইন্যান্স যেগুলো হয়, তো ওই কারণে ফোন করেছিল। আর আমি গেছিলাম রায়গঞ্জে, রায়গঞ্জের ওখানে গেলাম, ইন্টারভিউ দিলাম, বাট ওখানে কিছু অতটা দেখাতে পারলাম না, বাট মানে একটা কাকু ছিল ওই কারণে মানে ভিডিওটা শ্যুট করা হয়নি, তাই জন্য এখন বলছি গাইস। জানি না মানে কী করবো এখন, ভিডিও ভিডিওর দিকে এদিকে মন থাকবে আর এদিকে তোমার বাম দিকে তোমার চলবে কাজ। আর দেখা যাক কী হচ্ছে, এখন তো ইন্টারভিউ জাস্ট দিয়ে আসলাম, জানি জানি না কী হবে। তো আশা করি তোমাদের আশীর্বাদে কিছু না কিছু একটা হবেই, আর তোমাদের তো ভালোবাসা আছেই। তো নেক্সট ভিডিওতে ফের দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগ তো দেখতে থাকতে হবে গাইস। আর like comment share and subscribe guys, মানে একটু তুমি সাপ তুমি বলতে সরি, মানে তোমরা একটু সাপোর্ট করো গাইস, যাতে আমি একটু তাড়াতাড়ি মানে লেভেলটা আপ করি। এখনও ডাউনে পড়ে আছি গাইস, মানে এখন তো ফোন নিয়েছি, চেষ্টা তো কিছু একটা করতে হবে গাইস, তোমাদের উপরে ভরসা। তো নেক্সট ব্লগে ফের দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড ব্লগ তো দেখতে থাকতে হবে।
तुम अगर हासिल हो, दिल तो है मेरा तन्हा।